ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আটশো আটচল্লিশ ভাই প্রশ্ন করেছেন, শরীয়তে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণে তাবিজ করা জায়েজ কি জায়েজ নয়? ভাই এই বিষয়ে পরে আপনাকে সংক্ষিপ্ত বলে দিই। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ হলো সেই শিরক হলো। এখানে আরবি শব্দ ব্যবহার হয়েছে মান, মান যে কেউ, যে কেউ। আরেকটা হচ্ছে তামিমা, একটা যে কোনো তাবিজ। তামিমা শব্দ তো যে কোনো তাবিজ, শুধু তাবিজ না, যে কোনো তাবিজ আমভাবে বলা হয়েছে, যে কোনো তাবিজ ঝোলালো সেই শিরকের অন্তর্ভুক্ত হলো। এখানে আপনি তাবিজ লটকানোটা শিরিক। এটা সুনান আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার আটশো তিরাশি এবং চুরাশি, সুনান তিরমিজি হাদিস নম্বর দু হাজার বাহাত্তর, সিলসিলা হাদিসে সহিহ হাদিস নম্বর চারশো বিরানব্বই এবং মুসনাদ আহমদ হাদিস নম্বর পনেরো হাজার একশো ছিয়াত্তর। স্পষ্ট হয়ে বলা হয়েছে হাদিসটি সহিহ সনদে বর্ণিত আছে। যে কোনো তাবিজ, তামিমা শব্দের অর্থ যদি আরবি ব্যাকরণগত দিক জানেন, যে কোনো তাবিজ হোক, তাদের পবিত্র কোরআনের আয়াত থাক বা কোনো শিরকি কালাম থাক, সমস্ত এর মধ্যেই লিপিবদ্ধ হয়ে যায়। তাই এটা না জায়েজ, এটা জায়েজ নয়। তবে কিছু কিছু মুহাদ্দিস সালেফ সালাফের মধ্যে থেকে এই জিনিসের কিছু আমল পাওয়া যাচ্ছে, যেটা সুনান আবু দাউদ হাদিস তিন হাজার আটশো চুরাশি, যে বাচ্চা ছেলে ওমর বিন খাত্তাব তিনি একটা বাচ্চা ছেলেকে তিনি তাবিজ ঝুলিয়ে দিয়েছেন পবিত্র কোরআন। তাবিজ বলতে গেলে পবিত্র কোরআনে কিছু আয়াত তিনি লিখে ঝুলিয়ে দিয়েছেন বাচ্চা ছেলেদের জন্য। তো এখানে মোহাম্মদ বিন ইব্রাহিম নামক একজন রাবি আছেন, তিনি মুদাল্লিস রাবি, তাদলিসকারী, তার জন্য হাদিসটা যায়ীফ। আর এই হাদিস দিয়ে কিছু ভাইরা দলিল দিয়েছে যে বাচ্চা ছেলেদেরকে তাবিজ পড়া জায়েজ, যারা পবিত্র কোরআনে আয়াত পড়তে পারে না তাদের জন্য। তো বা তাদের জন্য ঝাড়ফুঁক জায়েজ, তাদের জন্য তাবিজ জায়েজ করা উচিত নয়। এখানে এটাই সহিমত, এটাই সঠিক কথা এবং সঠিক পদ্ধতি যে আপনি যখন কোনো সমস্যা পড়ে দেবেন, যদি আপনি সামর্থ্যবান হন দুই রাকাত সালাত আদায় করেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই সালাতের দরুন আপনি ই করুন, আল্লাহর কাছে রোগ মুক্তির আশা, বালা মুসিবত দূর করার জন্য আপনি দোয়া করুন। এটা হচ্ছে ওসিলা, এটা হচ্ছে বড় তাবিজ। দুই রাকাত সালাত আদায় করে আপনি আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইবেন এবং আপনার বালা মুসিবত কোনো সমস্যা হলে আল্লাহকে বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারেন্টের মতো অ্যাকশন করবেন। তিনি গাফুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি ভালোবাসেন মানুষকে ক্ষমা করতে, অতএব তিনি ক্ষমা করবেন অবশ্যই। আর তাবিজ লটকালেই আপনি কি তাবিজের উপরে নির্ভর করবেন। যদি বলেন তা না, তাবিজের উপরে নির্ভর করি না, তাহলে তাবিজের উপরে নির্ভর না করলে আপনি কেন তাবিজ ঝুলাবেন? অনেকে বলে তাবিজ না, আমি আল্লাহ পরে তাওয়াক্কুল আছে কিন্তু আমি তাবিজ ঝুলাচ্ছি, তো কেন ঝুলাচ্ছেন? আল্লাহ পরে তাওয়াক্কুল থাকলে আবার তাবিজের উপরে কেন সর্পদ হচ্ছেন? আর সুনান তিরমিজি হাদিস নম্বর দুই হাজার বাহাত্তরে আল্লাহ রাসূল বলেছেন যে যেই ব্যক্তি যে দিকে সর্পদ হবে তাকে কিয়ামতের দিনে সেদিকে তোলা হবে। তো বিষয় হচ্ছে এখান থেকে বিরত থাকতে হবে, তাবিজ ইসলামে জায়েজ নয়, ঠিক নয়। ঝাড়ফুঁক জায়েজ আছে, ঝাড়ফুঁক করবেন, দুই রাকাত সালাত আদায় করেন, কোনো সমস্যা হলে দুটো রোজা সিয়াম পালনে নিয়াত করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই মা অসুস্থ আছে, আমি দুটো সিয়াম রাখছি, তুমি আমার মাকে এই নেক কাজের ওসিলাতে তুমি আমাকে মাকে ক্ষমা করে দাও। এই ধরনের আমল করুন ভাই, ওইসব তাবিজ কবজ দিয়ে কিছু কাজ হবে না, শিরক। আর যদিও শিরক না হয়, সর্বশেষ সিদ্ধান্ত, যদিও শিরক না হয়, মুসলিম উম্মার মধ্যে মতনৈক্য আছে তাবিজ শিরিক না শিরিক না। আর আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার বলেছেন, পবিত্র কোরআনে আয়াত একাধিকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে হালাল আর হারাম স্পষ্ট, ঠিক আছে, আর যেটার মধ্যে সন্দেহ আছে সেখান থেকে বিরত থাকো, সন্দেহযুক্ত জিনিসটি হারাম। তো যদি সন্দেহ হয় তাও হারাম, কোনো দিকে দলিল তাদের যাবে না তাবিজের ব্যাপারে। জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম।